কলকাতায় আওয়ামী লীগের দলীয় কার্যালয় খুলে রাজনৈতিক কার্যক্রম পরিচালনায় উদ্বেগ প্রকাশ করেছে রাজনৈতিক দলগুলো। ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর নেতারা বলেছেন, ভারত যদি এ ধরনের কর্মকাণ্ডে প্রশ্রয় দেয় তাহলে দুদেশের সম্পর্কের আরও অবনতি হতে পারে। অন্তর্বর্তী সরকারকে এ নিয়ে সজাগ থাকার আহ্বান জানান নেতারা। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
24-এর 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। দলীয় প্রধান শেখ হাসিনার সাথে দেশ ছেড়ে পালিয়ে যান দলটির শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা, যাদের অনেকেই পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছেন। ইতিমধ্যে দলটিরও কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার। ফলে দেশে দলীয় কার্যক্রম পালনে সুযোগ নেই আওয়ামী লীগের নেতাকর্মীদের। তবে বিবিসি বাংলার এক সংবাদে উঠে এসেছে, পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে থাকা কয়েকশো নেতাকর্মী গোপনে মিলিত হচ্ছেন সেখানে এবং রীতিমতো পার্টি অফিস খুলে বসেছেন তারা। কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস দেশের জন্য হুমকি হিসেবে দেখছেন ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো। বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বলেও মন্তব্য করেন নেতারা।
আমাদের সরকার যেন এ জাতীয় অপকর্ম ভারতের মাটিতে অপতৎপরতা হচ্ছে এটা বন্ধ করার যথাযথ উদ্যোগ গ্রহণ করে।
কলকাতায় কার্যালয় আর বাংলাদেশের ভিতরে এই সমস্ত ঘটনার যে যোগসূত্র নেই তা বলা যাবে না। মাস্টার মাইন্ড হয়ে শেখ হাসিনা সেইখান থেকে বাংলাদেশ বিরোধী কার্যকলাপ শুরু করেছে।
সেটা হচ্ছে আওয়ামী লীগ এই কলকাতায় বসে বাংলাদেশের নানা ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, নানা ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা সে ঘটনার চেষ্টা করবে।
ইন্ডিয়াতে তারা বর্তমান যে পলিটিক্যাল অফিস, এটার সঙ্গে আমি বাংলাদেশের বর্তমান কালচারাল যে ফোর্স যেটা অ্যাক্টিভেট হচ্ছে, দুটোকে আমি একসাথে দেখতে পাচ্ছি এবং এটা অত্যন্ত উদ্বেগজনক।
ভারতে অবৈধভাবে অবস্থান করা কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের তৎপরতা দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলতে পারে বলে মন্তব্য করেন নেতারা।
এই ধরনের কার্যক্রম যদি একটা প্রতিবেশী রাষ্ট্র করে, তাহলে প্রতিবেশী রাষ্ট্রের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে? বাংলাদেশে যেমন ভারত প্রতিবেশী, ভারতও তো বাংলাদেশ প্রতিবেশী। তো এসব বিষয়গুলো স্বাভাবিক একটাকে আরেকটা প্রভাবিত করবে।
ভারতের একতরফা একটা, আমি মনে করি যে বাংলাদেশের সাথে তার যেই পররাষ্ট্র বিষয়ক সম্পর্ক, এটা তো তার সে একপাক্ষিকভাবে নষ্ট করছে।
এতগুলো 70 থেকে 80 জন সংসদ সদস্য সেখানে বসে আছে, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারাও সেখানে যাচ্ছে। এইটাকে তারা আমাদের সরকার কি এই তাদেরকে ওখান থেকে নিয়ে আসার জন্য ব্যবস্থা তারা কতদূর অগ্রগতি হলো সে বিষয়ে আমরা উদ্বেগ জানাই। সরকারকে এই বিষয়ে কড়া পদক্ষেপ নিতে হবে।
ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর নেতারা বলছেন, গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার ও একই সাথে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করা গেলে চাপে পড়বে Bharat. Tafhimul Islam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।